হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে নজর রাখবো, এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার জের বেকার চাকরি প্রার্থীরা মাসে 20 থেকে 25,000 টাকা ভাতা চেয়ে মামলা। কলকাতা হাইকোর্টে জোড়া মামলা হলো। প্রতি মাসে এই সমস্ত বেকার চাকরি প্রার্থীদের তাতে প্রত্যেকটা মাসে দিতে হবে 20 থেকে 25,000 টাকা করে, এমন প্রেয়ার জানিয়ে হাইকোর্টে মামলার দ্বারস্থ হয়েছেন। SSC-র 26,000 চাকরি বাতিলের পর গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের জন্য রাজ্য সরকার তারা ভাতা দেওয়ার নোটিফিকেশন জারি করেছে এবং সেই নোটিফিকেশনকে তারা চ্যালেঞ্জ জানিয়ে আমাদেরকেও ভাতা দিতে হবে এমন দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। অর্থাৎ বেকার চাকরি প্রার্থীদের তারাও ভাতার দাবি জানালেন এবং কলকাতা হাইকোর্টে জোড়া মামলা হয়েছে। তো কি কি দাবি জানিয়েছেন, কারা মামলা করলেন, এই মামলাটি কখন ওঠার সম্ভাবনা রয়েছে, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলেতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। রাজ্যে SSC-র মাধ্যমে নিয়োগ হওয়া 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীদের চাকরি বাতিল হওয়ার পর যে সমস্ত অযোগ্য বা অবৈধভাবে নিয়োগ হওয়া গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য রাজ্য সরকার ইতিমধ্যেই গত 15ই মে 2025 তারিখে একটি নতুন রুলস প্রকাশ করেছে এবং সেখান থেকে জানা যাচ্ছে যে রাজ্যের যে সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা এই 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসের মধ্য দিয়ে যাদেরকে সেট অ্যাসাইড করা হয়েছে, যারা the state of West Bengal versus Baishakhi Bhattacharya মামলার সঙ্গে যুক্ত ছিলেন, অর্থাৎ 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসের ভিত্তিতে 3রা এপ্রিল 2025 তারিখে যাদের চাকরি বাতিল করে দেওয়া হয়েছে, তাদের জীবন ধারণের জন্য রাজ্য সরকার গ্রুপ সি কর্মীদের জন্য 25,000 টাকা এবং গ্রুপ ডি কর্মীদের জন্য 20,000 টাকা ভাতা প্রদান করার জন্য নতুন রুলস প্রকাশ করেছে এবং সেই রুলসটি কার্যকরী হবে 1 এপ্রিল 2025 তারিখ থেকে। এটা সবাই আমরা ইতিমধ্যে জেনে গেছি। এবং এই রুলসের উপর বেস করে যে সমস্ত চাকরি প্রার্থীরা 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে যারা এই গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরে চাকরিতে বসেছিলেন, সেক্ষেত্রে বেশ কিছুজন সেখানে তারা প্রাথমিক পর্যায়ে পরীক্ষায় পাশ করলেও ফাইনাল স্টেজে গিয়ে তারা আর চাকরি পাননি। সেই সমস্ত ক্যান্ডিডেটরা এবং তার পাশাপাশি যারা পরীক্ষায় বসেছিলেন কিন্তু কোনো স্টেজেই তারা পরীক্ষায় পাশ করেননি, সেই সমস্ত ক্যান্ডিডেটরা মোট মিলিয়ে তারা একসঙ্গে এই গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরে জোড়া মামলা হলো কলকাতা হাইকোর্টে। এবং তাদের মুখ্য দাবি যে যেহেতু রাজ্য সরকার একজন অসফল ক্যান্ডিডেট যারা পরীক্ষাতে অবৈধভাবে চাকরি পেয়েছে, যেটা সুপ্রিম কোর্ট যাদেরকে চাকরি বাতিল করার নির্দেশ দিয়েছে, যারা অবৈধভাবে যারা চাকরি পেয়েছে তা সত্ত্বেও তাদেরকে যেহেতু ভাতা প্রদান করা হচ্ছে, যেহেতু তাদের এই মুহূর্তে সার্ভিস নেই, সেহেতু আমরাও একই পর্যায়ে পড়ি, যেহেতু তাদের চাকরি নেই তারাও একই লেভেলে এবং আমরাও একই লেভেলে, আমরাও সেখানে চাকরি পাইনি, দুটো লেভেল একই পর্যায়ে এসে দাঁড় করিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুতরাং তারাও যে ফুটিংয়ে থাকার কথা আমরাও ঠিক একই পর্যায়ে আমাদেরকে রাখা হোক। অর্থাৎ গ্রুপ সি কর্মীদের যেমন 25,000 টাকা ভাতা দেওয়া হচ্ছে, ঠিক গ্রুপ সি কর্মীদের জন্য পৃথকভাবে একটি মামলা হলো। সেই মামলার যে সমস্ত টোটাল 15 জন পিটিশনার রয়েছেন তারা প্রত্যেককেই 25,000 টাকা করে দাবি জানিয়েছেন। এবং অন্যদিকে গ্রুপ ডি স্তরের ক্ষেত্রেও বিভিন্ন ক্যান্ডিডেটরা, বেশ কিছু ক্যান্ডিডেটরা তারা মামলার দ্বারস্থ হয়েছেন। আরেকটি পৃথক মামলা, তারা প্রতি মাসে 20,000 টাকা ভাতা প্রদান করার জন্য তারা প্রেয়ার জানিয়েছেন এবং কলকাতা হাইকোর্টে মামলার দ্বারস্থ হয়েছেন। তো গ্রুপ ডি স্তরে এই মুহূর্তে জানিয়ে সুমন্ত সাহা সহ আরো বেশ কিছু মামলাকারীরা তারা মামলার দ্বারস্থ হয়েছেন, 20,000 টাকা করে তাদের ভাতা দিতে হবে। এবং গ্রুপ সি বা ক্লার্ক স্তরের জন্য বিকাশ দাস সহ আরো বিভিন্ন ক্যান্ডিডেটরা 15 জন মতো ক্যান্ডিডেট, টোটাল দুটি স্তর মিলিয়ে 22 জন মতো চাকরি প্রার্থীরা যারা এতদিন পর্যন্ত বেকার ছিলেন, অর্থাৎ চাকরি পাননি, এই সমস্ত অবৈধভাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ফলে যারা হয়তো চাকরি পেতে পারতেন, তারা আজকের দিনে এসে দাঁড়িয়ে আজকের দিনে এই সমস্ত বেকার চাকরি প্রার্থীরা তারা ভাতার দাবি জানিয়েছেন এবং কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং মামলা করেছেন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের সামার ভ্যাকেশন চলছে আগামী 9 তারিখ পর্যন্ত, অর্থাৎ 9 জুন পর্যন্ত কলকাতা হাইকোর্টের সামার ভ্যাকেশন চলবে এবং তারপরেই 10 তারিখের পর থেকে এই মামলা দুটি ওঠার সম্ভাবনা তৈরি হয়েছে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যামের আন্ডারে। তো তারা জাস্টিস মহাশয়ের আন্ডারে তারা তোলার জন্য প্রেয়ার জানিয়েছে এবং সেই মতো করেই অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম তিনি এই দুটি মামলা গুরুত্ব সহকারে শুনবেন। 10 তারিখ বা যে কোনো সময় 10 তারিখের পরে যে কোনো দিন এই মামলাটি উঠতে পারে এবং এই মামলা থেকে পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে তা আমরা নজর রাখবো। আপাততভাবে এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।